Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আমাদের এখানে কালকে বৃষ্টি হয়েছে, একটু ওয়েদারটা ঠান্ডা আছে। আর দাদাভাই গেছিলো কালকে মায়ের পুজো দিতে তারাপীঠে বন্ধুদের সাথে। তো দেখো কি নিয়ে এসছে গোপাল ঠাকুরের জন্য। প্রচুর গরম পড়েছিল, তো তার জন্য একটা নিয়ে এসছে। চলো দেখিয়ে দিই তোমাদেরকে আবার কী এনেছে। দেখো মায়ের প্রসাদ দর্শন করে নিন আপনারা, প্রসাদ দর্শন করলে দুর্ভাগ্য কাটে। তো এই যে মায়ের প্রসাদ, বাহ এটা ফুলের মালা, বাহ কি সুন্দর তো ফুলটা রাখো।
মায়ের প্রসাদ, এটা মায়ের ফুলের মালা, কমল ফুল,
এটা হচ্ছে ঠাকুরের পেড়া কাকাতুয়া।
পেড়া হলো।
আর এই যে আমার গোপাল সোনার জন্য এনেছে,
এটা আমি গোপাল সোনার জন্য বহু খুঁজেছি, এটা দেখতে পেলাম। ছিল আমার গোপাল সোনার ঠান্ডা গরম লাগছে।
এই দেখো নিয়ে এসছে পাখা গোপালের জন্য।
গোপাল সোনার জন্য দেখুন এটা, হ্যাঁ
এটা কি চার্জেবল? দেখুন এটা গোপালের জন্য এসেছে আমাদের বাড়িতে।
এটা হচ্ছে স্ট্যান্ড, যাতে এটা স্লিপ না কাটে রেখে দিল। এটা চার্জেবল হচ্ছে,
এই দিকটা ঘোরা, আমার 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 সামনে দিকে ঘোরা ঘোরা, এটা পিছনটা দেখাচ্ছে আগে। আর ওটা চার্জেবল, এটা কিন্তু চার্জেবল, দেখুন এটা চার্জ দিতে পারেন,
এটা রিচার্জেবল হচ্ছে, ব্যাটারি চেঞ্জ করার কোনো ইয়ে নেই। এটা স্পিড বাড়ে না, এটা স্পিড বাড়লো।
ঝামেলা নেই ব্যাটারি চেঞ্জ করার।
গোপাল সোনা আমার হাওয়া খাবে।
তো বন্ধুরা দেখুন দারুণ সুন্দর জিনিসটা এনেছে। এটা গরম এতটা ভীষণ পড়ে গেছিলো যে গোপলু সোনারও তো গরম লাগে না, তো এটা আপনার দাদাভাই অনেক খুঁজে খুঁজে তারাপীঠ থেকে এটা নিয়ে এসেছে। দরকার ছিল এটা। এটা কিন্তু ব্যাটারি পরাবার আর ঢোকাবার কোনো ব্যাপার নেই, এটা চার্জেবল। দেখুন দারুণ সুন্দর জিনিসটা। চলো কি করছি কি করছি না আজকের ব্লগটা দেখতে থাকুন।
এটা রেখে দিয়ে।
চলো বন্ধুরা, এখানে আমি সবজি নিয়ে বসে গেছি, আর ওদিকে বসিয়ে দিয়েছি ভাতের জল। তো চলো এগুলো কেটে তোমার সাথে দেখা হচ্ছে। দেখো এই লাল শাকগুলো আমার বাছা আছে, এগুলো কাটবো। আর এখানে রয়েছে লাল শাকের ডাঁটা, এগুলো বানাবো পোস্ত। চলো। তো বন্ধুরা এখানে ভাতটা হয়ে এসছে, আমি ভাতটা নামিয়ে নেবো। চলো। আর এখানে বানিয়েছিলাম দেখো পাস্তা, কেটে নিয়েছি শাক, দুই জায়গায় ভিজিয়ে নিয়েছি, ভালো করে ধোয়া হয়নি, ধুবো এটা। চলো দিয়ে দেবো ওইদিকে দাদাভাইকে নাস্তা, যাবে ও খেয়ে অফিস। আর এখানে দেখো নাস্তা বানিয়ে রেখেছি, এখনও ছেলেরা খায়নি। ভাতটা নামিয়ে নেবো, ভাতটা নামিয়ে দেখা হচ্ছে কিছুক্ষণ পর। শুকনো লঙ্কা রসুন দিয়ে দিয়ে দিলাম ফোড়ন, বসিয়ে নিলাম শাকটা। শাকটা এখানে ঢাকা দিয়ে দেবো। আর দেখো এখানটা না জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। রান্না করতে করতে এই জায়গাটা অনেকটাই নোংরা হয়ে যায়। নোংরা বলতে জল টল পড়ে, মশলা টশলা পড়ে, ভালো লাগে না রান্না করতে। আমি কতবার যে মুছি এটা তার নাই ঠিকানা। বন্ধুরা বসিয়ে দিলাম শাকটা। আর দেখো এখানে আমি নিয়েছি নিজের নাস্তা। চলো নাস্তাটা খেয়ে তোমার সাথে দেখা। বন্ধুরা চলো এদিকে রান্না শাক বসিয়ে এসেছি। আর এখানে বিছানাটা আমি পরিষ্কার করে নেবো। ছেলে শুয়েছিল তো বিছানাটাকে বললাম, তো দেখো মন মর্জি, কখনো উঠায় কখনো উঠায় না। তো চলো আমি তো বন্ধুরা এদিকে বিছানাটা আমার গোছ গাছ করে দিলাম। চলো দাদাভাই চলে গেছে ওইদিকে অফিস। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কাঁচা আম, বানিয়ে নিব চাটনি। এদিকে দেখি শাকটা হয়ে এসছে, চলো শাকটা একবার চেক করে নিই। বাদামটাকে গুঁড়িয়ে রেখেছিলাম, তো একটু দিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা ওইদিকে আমার শাকটা হয়ে এসছে, আর এদিকে সয়াবিনটা আমি গরম জল করে একটু ভাপিয়ে নিলাম। তো অনেক দিন পর আজকে আমি সয়াবিন বানাচ্ছি। সয়াবিন তো আমার বাড়িতে রান্না হয়ই না একদম। তো ভাবলাম যে সয়াবিন এনে ছিল, দাদাভাইকে দু একদিন আগেই বলেছিলাম। তো ছেলে খেতে খুব ভালোবাসে, মেয়েও খেতে ভালোবাসে, ভাবলাম আজকে সয়াবিন বড়িটাই বানাই। তো দেখো এই গরম জল থেকে ছেঁকে ছেঁকে এরকম করে চিপড়ে চিপড়ে উঠিয়ে নিলাম। তো চলো সয়াবিন বড়িটা আমি যেভাবে রান্না করি সেইভাবে। আর দেখেছো কত বাসন পড়ে রয়েছে, রান্না করলে না অনেকগুলো বাসন হয়ে যায়। তো ওখানে মাছ বার করে রেখেছি। আর দেখো এখানে, আর আমি এমনিভাবে দেখো সয়াবিন রান্না করি। প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম তেল, একটু গোটা গরম মশলা ফোড়ন আর পেঁয়াজ আলুটাকে ভালো করে দিয়ে ভেজে নেব। তার উপর থেকে দিয়ে দেবো সয়াবিনগুলো। আর বিশেষ কিছু মশলা দেবো না, যে মশলা দিয়ে আদা রসুন বাটা সেগুলো দিয়েই হালকা পাতলা করে বানিয়ে নেব সয়াবিনের তরকারি। ওইদিকে সয়াবিন বড়ির সবজিটা হয়ে এসছে, আর এখানে বসে নিলাম আমের চাটনি। আর এটা ছিল মিষ্টির রস, তো ফ্রিজের মধ্যে রাখা ছিল, তো মিষ্টির রসটা আমি ফেলি না বন্ধুরা, এরকম করে টমেটোর চাটনি আর আমের চাটনি আমি বানিয়ে নিই। দেখো এখানে সুন্দর হয়ে গেছে মিষ্টি চাটনি। আর এখানে পাবদা মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বসিয়ে দিয়েছি কড়ায়। তো এগুলোকে ভেজে নেবো। আমার না পাবদা মাছ ভাজতে খুব ভয় করে জানো, আমি অনেক ভয়ে ভয়ে মাছটা রান্না করি। তো এটা ভালো লাগে কেন একটা কাঁটা, যার জন্য এটা দাদাভাইও বেশি পছন্দ করে। কিন্তু অনেকবারও বলেছে যে তাহলে এটা আর আনবো না, কিন্তু আমি বলেছি যে না নিয়ে আসবে। আমি দেখো অনেক দূর থেকেই মাছগুলো ভেজে নিলাম।
তো মাছগুলো দেখো আমার এখানে ভাজা হয়ে গেছে, আর দুটো ছিল মাছের মাথা, বাকি মাছগুলো রেখে দিয়েছি। অত বেশি মাছ রান্না করলে আবার খেতেও কেউ চায় না, খানেওয়ালা শুধু আমি আর দাদা ভাই। ছোটো মাছ বলে মা বাবা কেউ খেতে চায় না। তো চলো এখানে
তো বন্ধুরা আজকে দুপুরবেলাকার রেসিপি সয়াবিন আলু দিয়ে সবজি। এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, আমের চাটনি, রয়েছে শাক। তো চলো আমার রান্না হয়ে গেছে। এদিকে বাসন টাসন যা ছিল সেগুলো সব ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো সবাইকে খেতে। আর একটু কালকারি ডাল ছিল, সেই ডালটাকে এখানে গরম করে নেব। আর কালকে একটু বৃষ্টি পড়েছে বন্ধুরা, এখনও প্রচুর গরম, আর বাইরেটা না মেঘ করে রেখেছে। রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা ছিল। দাদাভাই তো ভোরবেলায় এসেছে, গিয়েছিল তারাপীঠে, তারাপীঠ থেকে ভোরবেলায় এসেছে। আর আজকে একটু লেট হয়ে গেছে আমাদের উঠতে, কালকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, যার কারণে একটু লেট হয়ে গেছে। তো লেটে উঠলে দেখবেন সমস্ত সব কাজগুলো লেটেই হয়। তো দাদাভাই এখনও আসেনি, আমার হাজব্যান্ডের আসতে দেরি হবে। তো ততক্ষণ রান্না হয়ে গেছে, ছেলে মেয়ের হচ্ছে অনলাইন ক্লাস, দিয়ে দেবো খেতে। তো চলো তোমার
আর যেসব বন্ধুরা এখন আমার ভিডিওটার সঙ্গে জুড়েছিলেন, যারা আমাকে ভালোবাসা দিয়ে ভালো ভালো কমেন্ট করছেন, আর নতুন বন্ধু যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিও আপনাদের ভালো লাগে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের মতন ব্লগটা এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।